খাও হেমন্ত মাহাতো ওরকম ইয়া করে পেছাবো না, যখন আগে দিয়ে পাটা বাড়াবে ঘুরে পাটা পেচ করাবে না,
মানে যতটা আগাও করে আগাই যাবে, ইচ্ছা হবে না।
হ্যাঁ অত আগুয়াই যাবে। আমি বলতে নাই যে ওর আসরটা মানে বড় হয়েছে না, ও খেতে লাগাইলো না টানিয়ে লাগাইলো না গোবর গালায় না খুঁটা মূলে, খুঁটা মূলে লাগা হোক তাহলে লাগাই দেবো খুঁটা মূলে, আমার এরকম বটে।
হুম হুম লেগে লাগাতে লেগে কি পেছাবেন বলে।
হ্যাঁ লাগা পুরা চেপে যাবো।
হ্যাঁ পিলু।
যা তো পিলু কাড়া, এখন পিলু কাড়া এক তো আড়াইশোর কাড়া যদি লাগে তাহলে সবার পেট ভরে যাবে, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
শুধু ওই আলু চপ খাই ঘুরে আসতে নাই হবে, কাজে নাই লাগে গাড়ি টিনকে দৌড়িয়ে দেয়, তাহলে তো কি করবো বলো?
হ্যাঁ। নমস্কার, SU Purulia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কারারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর এই স্বাগত জানিয়ে আমি আজকে লড়াইটি গ্রামে হয়ে গেছি স্বাগত। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই সুনামধন্য কিন্তু কারারসিক আমার পাশে রয়েছে। ওনার এই সাক্ষাৎকার পর্বটি আমি আপনাদের কাছে তুলে ধরবো যে ওনার এখন বর্তমান কারার প্রস্তুতি কেমন নিয়েছেন উনি এবং সামনে যে লড়াই সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখন কীরকম ভাবে এই লড়াই উনি প্রস্তুতি। ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, চ্যানেলটিতে যদি আপনার নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বলছি নমস্কার, এখন বলুন বর্তমানে কেমন আছেন?
ও নমস্কার। বর্তমানে এই চাষবাস হলে এখন ঠিকই আছে, এই কাড়া তাড়া বাগালি করা আছে নদীর ধারে, দেখছেন না?
হ্যাঁ সেটা তো ঠিক কথা।
হ্যাঁ এই ঘাসপালা কাড়া আছে একটা, ওইটা বাগালি করা আছে।
তো সবার প্রথমে আপনার একবার নাম পরিচয়টা দর্শকদেরকে বলে দিন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম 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 তো এই যে আপনার মানে গ্রামে লড়াইয়ের পর বাইরে কাড়াটি আপনি জ্বরটা কনফার্ম করলেন, সেটা কোন জায়গায় কনফার্মটা হয়েছে এবং কত তারিখে আপনার কাড়া লড়াইটা রয়েছে এবং কোটায় মানে লড়াইটা আপনার শুরু করবে তার দর্শকদেরকে একবার যদি জানান দিতেন।
হুম এই যে বলরামপুর থানা হাড়াত, হ্যাঁ বলরামপুর ওই থানা বটে, এই আমাদের শালডি, হাড়াত শালডি, ওইখানে জোড়া হয়েছে হারাধন বাবুর সাথে।
অন্তর্গত। হুম হ্যাঁ হুম হুম হুম
তাতে কি বলবো, দর্শককে সবাই আসবে, দেখা করবে, নিজের মেলা মনে করে দুটাই মনে করবে আমার দইটা আমাদের দর্শকেরই কাড়া, এখন কাড়া আলাদের নাই, যেভাবে যেমন কাড়ালা লাগে, বুঝলেন না?
সেটা তো ঠিক কথা না। হুম হুম তো লড়াইটা মানে কতক্ষণে শুরু করবে ওনারা বলেছি?
এখন বলিছে দশটার সময় হারাধন বাবু, বলুন।
এক নম্বর কাড়াটা কি?
হ্যাঁ
এক নম্বর কাড়াটা দশটায় শুরু করবে, বাকি কাড়াগুলো এবার যখন করে।
হ্যাঁ হ্যাঁ যখন করে এটা তো মুরগা লড়াই নয় না, বিকালবেলা এক নম্বরটা করবো, এটা কাড়া লড়াই ওই সাড়ে দশটা দশটার মধ্যেই ছাড়লে ভালো হয়। আর আমি তো নিয়ে যাবো হয়তো দেড়টা দুটার দিকে ছাড়লেও আমি লাগাবোই, লাগুক আর হ্যাঁ লাগুক আর না লাগুক আমি দিব ভেতরে ঝাড়াই।
হ্যাঁ হ্যাঁ লাগাতে লেগে আপনি তো লাগাতে নিয়ে যাচ্ছেন, দাঁড়া এবারে ভিতরে যা পারবে করবে।
হ্যাঁ হ্যাঁ যা পারবে। কাড়ার ব্যাপার দেখুন, লাগবে না লাগবে লাগে তো ভালোই, আমারও ফুর্তি লাগবে, দর্শকেরও ফুর্তি, আর না লাগলেও ওই আমার কুটকুটিটা যাবে আর দর্শকেরও কুটকুটিটা যাবে, ও আর বেশি।
হ্যাঁ হ্যাঁ দর্শকেরও ভর্তি। আর কাড়া আর কাড়ার গায়ে হড় হড় যাবে আর হড় আসবে, পাঁজরা মাজরা হিলিয়ে যাবে।
হ্যাঁ, অন্য হ্যাঁ, হেমন্ত মাহাতো বলছে লেগছে নাই লেগছে, কেন নাই লাগবে? পাল একবার তাড়িলেও আনায় ষোলো কিলোমিটার, এবার আর ষোলো দেখলে বত্রিশ কিলোমিটার তাড়ুক, তবে কুটকুটিটা সবাই ভাঙবে, দর্শকের ভাঙবে আর হেমন্ত মাহাতোর ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক কথা।
হ্যাঁ
ও তো বলছিলাম <clears throat> মানে যে আপনি বললেন এক নম্বর সঙ্গে তো আপনার মানে জোরটা কনফার্ম হয়েছে, সেখানে কত প্রাইজ আছে?
হ্যাঁ, এক নম্বর সাথে একান্ন হাজার টাকা।
কোনো অফার তফার আছে নাকি?
নাই অফার নাই গো, অফার নাই, আমি দিলেও আমি বলি লাগাবো, আমি অফার নাই খুঁজি লোককে, ওই জন্যে।
ও আর একটা জিনিস, এই যে মানে আপনি কাড়াটি ওখানে নিয়ে যাচ্ছেন, আরো তো ওখানে অনেক আধার কার্ড পড়েছিল, তার মধ্যে আপনাকে মানে সিলেক্ট করলে আপনার কি আশা ছিল যে ওখানে আপনি জোরটা পাবেন?
দেখুন, ও লোকটা বলেছিল আমি কমেন হিসাবে দেবো, ভোট যার দিকে পড়বে।
হুম হুম
তো হেমন্ত মাহাতো লোকে ওই দর্শকে খারাপ ভাবুক আর ভালো ভাবুক, মানে আমাকে এই ভোটটা ঢুকায় নিয়েছে বেশি লোকে, তখন আমাকে দিতে হলে বাধ্য।
হুম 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 ও আপনাকে এখন তো নির্বাচনের উপর ইহা হয়েছে, মানে
আর যদি আমার দিক কম ভোট পড়তুক তাহলে নাই দিতুক আমাকে।
সেটা তো ঠিক কথা।
হয়তো যে ভালো লোকে যেটা দর্শক হয়তো ওয়ার কার্ডটা ভালো বটে কিংবা বেমান বটে, দুটোর মার্কটা তো বসেছে, তাহলে ওই জন্য দে হেমন্ত মাহাতোকে এই কমেন্টটা ভিতরে।
হুম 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 বাঁচিয়েছে, ও সেটা তো ঠিক কথা।
হ্যাঁ
মানে কমেন্টের ভিত্তিতে আপনাকে বাছাই করেছে যে আপনি ওইখানে জটটা হিসাবে আপনি পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে মানে দর্শক দ্বারা আপনাকে যেহেতু জয়ী করেছে, তো লড়াইটা আপনি কিরকম মানে আশা করছেন, কিরকম যে এবার দর্শকদেরকে আপনি দেখাবেন?
হুম। দেখুন, আমার তো পিলু কাড়া, এখন পিলু কাড়া এক তো আড়াইশোর কাড়া, যদি লাগে তাহলে সবার পেট ভরে যাবে, বুঝলে না?
পিলু। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
শুধু ওই আলুর চপ খাই ঘুরে আসতে নাই হবে, কাজ যদি নাই লাগে গাড়ি টেনকে দৌড়িয়ে দেয়, তাহলে তো কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক।
হ্যাঁ
কাড়ায় কাড়ায় ব্যাপার করবে, কাড়ার ভিতরের সঙ্গে তো কথাবার্তা হয়েছে না।
হ্যাঁ, সাড়া কাড়া তো বিশ্বাস নাই। দেখা যাক, আশা করছি ওই দুটা কাশি মুলকে আর কে ঝালিয়াছে, সেরকম ছাতা ফুটা দেখলেও একটু আড়া আছে, আড়া আছে, তাহলে লাগতেও পারে মনে হচ্ছে।
হ্যাঁ দৌড়িয়ে যাচ্ছে।
সেটা এখন আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না, যদি লাগে তো ভালোই, আর না লাগলেও ভালো ওঠে আমার। এটা তো বিকিয়া কেনার জিনিস বটে, বিকে ভিতরে আন দেবো।
হ্যাঁ হ্যাঁ
বলরামপুরে হাট লাগে আমাদের মঙ্গলবারে, ওটা আমাকে চিন্তা নাই লাগে।
আর লড়াইটা তাহলে কি বারে আছে?
লড়াই লড়াইটা আছে তোমাকে বলি যে এই যে আশ্বিনের দু তারিখ
হ্যাঁ আসলে দু তারিখ, মানে যাওয়ার যায় যাই হোক, ভাগ্য মঙ্গল আর পড়লো নাই।
বৃহস্পতিবার। হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে যে কাড়াটা আপনি ওখানে কতখানি পৌঁছাবেন?
পৌঁছাবে। দেখুন তো ওটা আগে পৌঁছাতে তো লড়াই হচ্ছে না সেই।
না না দশটা সাড়ে দশটার কম,
হ্যাঁ হ্যাঁ, তাহলে মোটামুটি ওই তিনটা চারটার দিকে পৌঁছাবো।
তিনটে চারটার দিকে, মানে ভোর ভোর কি বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন প্রস্তুতি তাহলে কিরকম ভাবে নিচ্ছেন কাড়ার জন্য?
প্রস্তুতি ভালো লিছি, ওটার সঙ্গে লাগাবো তখন কি ভোকে মরাই রাখবো বলো?
হ্যাঁ সেটা তো ঠিক কথা,
প্রস্তুতি ভালোই নিয়েছি আমি।
ভালোই।
হুম, পুরা ঘাস দিয়েছি, ঘাটা দিয়েছি, কুয়াল দিয়েছি, বাবা প্রস্তুতি নিব না।
হুম প্রস্তুতি তো নিতেই হবে।
হ্যাঁ,
এই আসলে দর্শকদেরকে দু চার কথা বলুন।
এই শালডিতে সবাই আসবেন, এই যে জেলা কমিটি, মেলা কমিটি যে আছে, দর্শক, এই রসিক, সব দাদারাকে বলছি, সব কাকারাকে, জেঠারাকে, পিসেরাকে, মশারাকে সবাইকে বলছি, যেমন সবাই আপন মনে করে আসবেন, কাড়াটা আমার এই কাড়া বটে বলি, যেমন কাড়াটা লড়াই হয় ভালোভাবে, সবাই শান্তি আসবে, সব শান্তি যাবে, বুঝলেন না?
হ্যাঁ শালিতে আসার জন্য। হুম হুম হুম
আমাদের পুরুলিয়া জেলায় কি আছে, এই সাড়ার কাড়া আর বাইনাচ আর ছৌ নাচ।
হুম আপনি মেলাটা কি পরিদর্শন করতে মানে আসরটা দেখেছেন তো?
না শহরটা দেখি না, ওটা লাগাক না, ও লোকটা খেতে লাগায় তো ওয়ারটাও তো লাগবে না।
হ্যাঁ, ওয়ারটা ওই সেম জায়গায় লাগবে, আপনারটা কোথায় লাগবে?
হ্যাঁ ওয়ারটা যদি এই কোনো একটা টাঁড়িয়ে লাগায় তো আমারটাও টাঁড়িয়ে লাগবে, ওয়ারটা যদি নদী ধারে লাগায় তো আমারটাও নদী ধারে লাগবে, ওয়ার কাড়া তো লাগছে না।
আর গোহালি লাগলে গোহালি লাগাও,
গোহালে যথাই বলবি খাও, হেমন্ত মাতো এরকম ইয়া করে পেছাবো না, যখন আগে দিয়ে পাটা বাড়াবে, ঘুরে পাটা পেচ করাবে না।
মানে যতটা আগাও আগাই যাবে, ইচ্ছা হবে না।
হ্যাঁ ও তো আগুয়াই যাবে। আমি বলতে নাই যে ওর আসরটা মানে বড় হয়ে যেন ও খেতে লাগাইলো না টাঁড়িয়ে লাগাইলো না গোবর গালায় না খুঁটা মূলে, খুঁটা মূলেও লাগা হোক লাগাই দেবো আমি খুঁটা মূলে, আমার ওইরকম বটে।
হুম হুম লেগে লাগাত লেগে আর কি পেছাবেন বলে?
হ্যাঁ লেগা উঠা কি যাবো, যা হবে গোয়ার কাটার বিপদ হবে, যা হবে আমারটার হবে।
হ্যাঁ সেটা তো হ্যাঁ সেটা তো ঠিক কথা।
তবে আর কি ওলা মানুষের ফুর্তি আজ আসেনি কাজ নেই, সাড়া কাড়া সবাই সব দিন রাখতে পারে নাই, অত বড় বড় ভাকি বলবার নাই, যে কোনো রসিককেই বলছি।
হুম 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 সেটা তো ঠিক কথা।
হ্যাঁ আমি ওই জানতে চাইছি।
হুম তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি বিশেষ লম্বা না করে এখানে সমাপ্ত করছি। এরপর চলুন ওনার কার্ডটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এই লড়াইয়ের আগে কিরকম উনি প্রস্তুতি করে রেখেছেন। নমস্কার।
নমস্কার।
এই বছরের গায়ের মেলায় আর আসছে আমাদের বিটি জামাই। তবে মাঝে মাংস কোনটা লিব, এগো মাঝে মাংস কোনটা লিব, খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গো। তবে মাঝে মাংস কোনটা লিব, খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গো। মাঝে মাংস কোনটা লিব, খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গো। গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গো। দু নয়নের কাজ আমায় করে পাগল, দু নয়নের কাজ আমায় করে পাগল, মুখের হাসি করে আগে কত ধনী তোকে চাই, ধনী তোমাকে চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আধার। বধু তোকে চাই, বধু তোমাকে চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আধার। ও বাবুর কাকা করটুকু দেখা, এসো খাও গরম গরম করে আছি একা। করটুকু দেখা, এসো খাও গরম গরম করে আছি একা। বাবুর কাকা করটুকু দেখা, এসো খাও গরম গরম করে আছি একা। এ ও অদর উড়নি উড়াই উড়াই, অদর কমর দোলাই দোলাই, চলিস যখন তোরা আমি হয়ে যাই দিবানা। প্রথম দেখে মনের কাছে আমি যে পালি, লাগাইলে লাগাইলে ফেরলা বিলি, চেহারা নাই পাগলি, লাগাইলে ফেরলা বিলি। আমি ঝুমর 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 জানি, ঝুমরে মাথা বই আমি জানি। আমি ঝুমর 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 জানি, ঝুমরে মাথা বই আমি জানি। তোকে যা মাদল যাওয়া, যা সমোসা বাজা, বাজারে ঢোল মাথা। আমি ঝুমর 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 জানি, ঝুমরে মাথা বই আমি জানি। আর গুরু কাজল রাঙা চোখে দিবানা করে দিলে, তোর মুচক মুচক হাসি।